রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত, নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার। আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি এবং গণভোটের আদেশের মধ্য দিয়েই সেটা হবে। মানে গণভোটও হবে, সংবিধান আদেশও জারি হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। বিএনপি তো এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট এতেও আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে যে গণভোট সংবিধানে নাই, তোমার সংবিধান ইউনুস দুচে না, গনে না, দাম দেয় না। এবং সংবিধান অনুযায়ী বিএনপির আব্বা শাহাবুদ্দিন চুপ্পু তিনি আদেশ জারি করবেন, সেটাও আমলে নিচ্ছে না সরকার। এর মানে এই সংবিধানকে লাথি মারছে সরকার। মজা না? গণভোট নাই সংবিধানে, কিন্তু গণভোটের আদেশ জারি করা হচ্ছে, রেডি রেডি করা হচ্ছে। এই বৃহস্পতিবার মিটিংয়ে সবকিছু ফাইনাল হবে। It's true. এটা আমরা ভেরিফাই করেছি প্রাইমারি সোর্স থেকে, আর সেকেন্ডারি সোর্স হিসেবে সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। দর্শক, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি। এবার আর কয়েকদিন পরে, মধ্য নভেম্বর মানে কি, ওটা একসাথে কয়েকটা বিষয় উদযাপন করা হবে। তেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, ওইটাকে আমরা উদযাপন করব। ওই কাছাকাছি সময়, ওর দুই দিন পর, দুই তিন দিনের মধ্যেই দেখবেন গণভোটের আদেশ জারি হয়ে গেছে, সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমরা একসাথে কয়েকটা বিষয় সেলিব্রেট করবো এবং টাইমিংটা কিন্তু সুন্দর। হাসিনার ফাঁসির রায় প্লাস গণভোট আদেশ, সংবিধান আদেশ জারি। সংবিধানে নাই, সংবিধানে নাই, কিন্তু গণভোট সংবিধান আদেশ জারি করা হবে। এর মানে বিএনপিকে অগ্রাহ্য করে, বিএনপিকে উপেক্ষা করে, বিএনপিকে জয় বাংলা করে দিয়ে হবে। কারণ বিএনপি সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না, কিন্তু সংবিধানের বাইরেই যাচ্ছে সরকার। এইটাই হচ্ছে বিএনপি উপেক্ষা করা। এখন গণভোটের তারিখ বা গণভোট কবে আসবে দ্যাটস, এটা আরো পরে আলোচনা করব। কিন্তু বিএনপিকে জয় বাংলা করে দিয়ে যে এই ঘটনা ঘটতে যাচ্ছে এটা তো স্পষ্ট। দেখেন সমকালের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। এবং এটা হবে, ড্রাফট সরকার তৈরি করেছে, জাস্ট কিছু ফর্মালিটিস বাকি, কেউ ঠেকাতে পারবে না।
গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়। নিজেদের উদ্যোগ উদ্যোগে আলোচনা করে সাত দিনের মধ্যে সরকারকে দিক নির্দেশনা দিতে অনুরোধ করা হয়েছিল, যা রোববার শেষ হচ্ছে। এর মানে আলোচনা হলো না, আলোচনাই হলো না, আলোচনা ব্যর্থ হওয়া একদিন, আলোচনাই হলো না। জামাত আলোচনা উদ্যোগ নিয়েছিল, কিন্তু বিএনপি সাড়া দেয়নি। এখানে বিএনপি ভিলেন হয়ে গেল, পদে পদে বিএনপি ভিলেন, জয় বাংলা মারা খাচ্ছে। দলগুলো সমঝোতা না হলে এরপর কি প্রশ্নে ফজল কবির বলেন, এ সময় সুনির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়নি, তারপরও সমঝোতা না হলে সরকার সিদ্ধান্ত নেবে। হ্যাঁ, ওখানে যেটা বলা হয়েছিল যে যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলো যেন সিদ্ধান্ত নিয়ে নির্দেশনা দেয়, সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে, সম্ভব হলে, ওটা সময় বেঁধে দেয়া না। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি হতে পারে, এই জন্য সরকার প্রস্তুতি নিচ্ছে। এর মানে হাসিনার ফাঁসির রায় আর ওইটা দুইটা একসাথে সেলিব্রেট করা হবে। জাতি এক মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছচ্ছে এবং জামাত রাজপথে তীব্র চাপ প্রয়োগ করছে। এতে সরকারের সিদ্ধান্ত আরো এক্সিলারেট হবে বলে মনে করি। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ, নাম কি? সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ, এটাই ঠিক করছে, সংবিধান সংস্কার আদেশ। দেখেন এই এই আদেশে বিএনপি কিন্তু জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন আদেশ এটা এতেও রাজি, কিন্তু সেখানে সংবিধান শব্দটা যোগ করবে এটা রাজি না। যে সংবিধান আদেশ জারি করা এটা যাবে না। সংবিধান মানে বাহাত্তরের সংবিধানে একটু হেরফের হোক, এটি হচ্ছে বিএনপির কষ্ট, কিন্তু না, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি হতে যাচ্ছে, জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সেভাবেই প্রস্তুতি চলছে, ড্রাফট তৈরি করেছে অলরেডি। আর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদে এটা সচিবরা বা অন্যান্য এক্সপার্টরা তৈরি করছে, ইউনূসের সহকারীরা। আর উপদেষ্টা পরিষদে জাস্ট চূড়ান্ত অনুমোদনের বিষয়, ওটা ফর্মালিটিস, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। জাতীয় ঐক্যমত কমিশনের তৈরি খসড়া আদেশ চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোর সমঝোতা না এলে আদেশে কি কি থাকবে সরকারই সিদ্ধান্ত দেবে। আদেশে নোট অফ ডিসেন্ট থাকবে না। বিএনপি এই জায়গায়ও জয় বাংলা হয়ে যাচ্ছে, মজা না? আগামী বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে খসড়া উত্থাপন করা হতে পারে। গণভোট কখন হবে এই সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার সূত্রগুলো সমকালকে এসব তথ্য জানিয়েছে এবং আমাদের সূত্র এটা জেনেছে। এখানে তবে গণভোট কখন হবে এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে। জাতীয় নির্বাচনের দিন গণভোট দেওয়ারও একটা সম্ভাবনা আছে, কিন্তু তারপরেও সংবিধান আদেশ আবার নোট অফ ডিসেন্ট না থাকা, এইগুলোর মধ্য দিয়ে তো বিএনপি জয় বাংলা। মানে যেভাবে গণভোটের দিকে যাচ্ছে তাতে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিলেও বিএনপি এটা মানতে পারবে না। বিএনপি না ভোটের পক্ষেই প্রচারণা চালাবে, কারণ নোট অফ ডিসেন্ট থাকবে না, এটা নিশ্চিত। যমুনা সূত্র জানায়, উপদেষ্টা আসিফ নজরুল, আদিল রহমান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দ রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। মধ্যে বিএনপি পন্থী উপদেষ্টাও আছে, ওয়াহিদুজ্জামান বিএনপি পন্থী, কিন্তু ফাওজুল কবির খানকে আবার বিএনপি বলছে জামাতপন্থী। আবার খলিলুর রহমানের তো পদত্যাগ চেয়েছিল একসময় বিএনপি, তো বিএনপির মধ্যে কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গেছে। আর খলিলুর রহমান কিন্তু বিএনপি ভয় পায়। সূত্র জানায়, আগামী তেরো নভেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক হবে। আর ওই দিনই হাসিনার রায়, ওই দিনেই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কিন্তু আদেশ জারিটা একটু পরে হতে পারে, কিন্তু সিদ্ধান্ত ফাইনালাইজড হবে ওই দিন। মানে দুই সুখবর একসাথে উদযাপন করবো আমরা। বিশেষ কোনো পরিস্থিতি উদ্ভব না হলে এর আগে জরুরি অনির্ধারিত বৈঠকের সম্ভাবনা এখন পর্যন্ত নেই। গত ত্রিশ নভেম্বর বৈঠকে অধিকাংশ উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের মতামত দেন। তবে গত সোমবার বৈঠকে একাধিক উপদেষ্টা প্রশ্ন তোলেন, গণভোট নির্বাচন একদিন একই দিনে হলে পিআর পদ্ধতিতে সংসদে উৎসব অপহরণ সহ যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগে বাস্তবায়ন জরুরি সেগুলো কি হয়? ফজল কবির সমকালকে বলেন, গণভোট কখন হবে বিশেষ সিদ্ধান্তের প্রধান উপদেষ্টা। আমার এখনো বিশ্বাস যে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিনেই গণভোট দিতে পারেন, কিন্তু ওই যে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিলে বিএনপি ওই জাতীয় নির্বাচনের দিন গণভোটেরও বিরোধিতা করবে অথবা না ভোটের পক্ষে প্রচারণা চালাবে। রাজনৈতিক সমঝোতা যেটা বলেছেন এটার কোনো সম্ভাবনা এখন আর নেই, এটা বাতিল। জামাত ইসলামী, এনসিপি, বিএনপির অবস্থানের বিপরীতে দুই দলই নোট অফ ডিসেন্ট সহ গণভোট চায়। জামাত সহ আট দল নির্বাচনে গণভোটের দাবিতে আন্দোলনে নেমেছে। তো দর্শক, গণভোট এবং আদেশ নিয়ে দুই হাজার এগারো সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ পঞ্চদশ সংশোধনীতির মাধ্যমে সংবিধান একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থেকে গণভোটের বিধান বাতিল করে। তো ওই যে হাসিনা যেটাকে এগারো সালে বাতিল করেছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থেকে, ওইটাকে খুব মহান মনে করছে বিএনপি। এখন ওইটার দলিল দিচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীরা, সংবিধানে তো গণভোট নাই, আমাদের হাসিনা আম্মা, হাসিনা আপা দুই হাজার এগারো সালেই তো গণভোট উঠিয়ে দিয়েছেন।
আপনার কাছে একটা দাবি আছে যে আমরা এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাই, আমরা বলতে চাই। কারণ এই মুহূর্তে ধরেন আপনার সেনাবাহিনীতে আপনার যে অবদান বা আপনার যে প্রশিক্ষণ বা আপনার যে যোগ্যতা, সেই জায়গাটা থেকে আমি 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 পার্সোনালি চাই যে আপনি আরো ভয়েস রেজ করেন। এই যে আমাদের কর্নেল কে নামটা ভুলে গেছি, হাসিন, হাসিন ভাই, কর্নেল হাসিন, ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির সহ যারা মুভমেন্টে আছেন, আপনি তাদের সঙ্গে জয়েন করেন যে নো, আমরা আমাদের সেনাবাহিনীকে এভাবে দেখতে চাই না, আমরা এই দেখতে চাই। তো আমরা তো অনুষ্ঠানের শেষ দিকে, আপনার কাছে একটা শেষ প্রশ্নের দিকে যাই আমরা। এবং আপনি জি
আপনাকে আমি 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 একটু বলি যে জি বলেন, সরি বলেন, আপনি বলেন, the floor is yours.
না না আপনি বলেন স্যার। আপনি বঞ্চিত অফিসার, না না বঞ্চিত অফিসারদের সাথে আপনি
আমি যেটা বলতে চাচ্ছি, আপনি ওনাদের সাথে আমাকে এইভাবে কম্পেয়ার করলে হবে না, কারণ আমি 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 আপনি আমাকে মেরে ফেললে আমার মুখ দিয়ে সেনাবাহিনীর বদনাম বাইর করতে পারবেন না, ইন্ডিভিজুয়াল বদনাম করবো আমি, সেনাবাহিনীর নামে আমি গালি দিব না। এবং আমি নীতিগতভাবে এটা পছন্দ করি না ওনারা যেভাবে সেনাবাহিনী অ্যাজ এ হোল ওনারা সেনাবাহিনীর প্রতি করে। আমি আমি মনে করি এটা উপরের দিকে থুতু থুতু দিলে নিজের গায়ে এসে পড়ে। ওনার ব্যক্তি নিয়ে যা বলুক বলুক, সেনাবাহিনীকে ঢালাওভাবে কিছু করা এটা আমার কাছে খুব অপছন্দের একটা ব্যাপার। আমার প্রতিষ্ঠান, আমার প্রাণের প্রতিষ্ঠান, এবং আমি সেনাবাহিনীকে ভালোবাসি। সুতরাং সেনাবাহিনীকে আমি কোনো কথা বলার কথা, অন্য কেউ কোনো কথা বললাম শুনুন, আমি যাতে যত গালি খাই, এক বছর থেকে আমি গালি খাচ্ছি, I don't care, আমি গালি খাই, কিন্তু আমার প্রতিষ্ঠানের কোনো বদনাম হোক এটা আমি চাই না। আমার প্রতিষ্ঠান কিন্তু খুব ভালো প্রতিষ্ঠান, বাংলাদেশের একটাই প্রতিষ্ঠান, গর্ব করার মতো প্রতিষ্ঠান। কিন্তু কিছু লোক এটা খারাপ আছে তো, আমি তো বলছি তো, আপনি যে they are part of the society, আপনি তো এটাকে আইসোলেট করতে পারবেন না। আমরা আপনি এরা তো এই সোসাইটির থেকে আসছে, এর মধ্যে খারাপ ভালো থাকবেই। আমাদের এখানে ভালো সংখ্যা ওভারওয়েলমিং মেজরিটি, খারাপ খুব কম। আপনি দেখেন এই পঁচিশ জন অফিসার তারা যে সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীতে কোনো অপরাধ করার সাহস করেনি তারা। তো আমাদের প্রথা প্রচলন, বিধিবিধান, আইন কানুন খুব কঠোর। রিক্রুটমেন্টে গিয়ে টাকা খাওয়ার জন্য জেলে যেতে হয়, এই আপনার ইলেকশন ডিউটিতে গিয়ে ওখানে ট্রাকের তেল বিক্রি করার জন্য তাকে জেলে যেতে হয়। তো এই জন্য এরা সাহস পায়নি।
না,
কিন্তু আমাদের যেহেতু ওই এখানে একটু গুরুত্বপূর্ণ আমি বলি, আমাদের সামাজিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কোনো নৈতিক শিক্ষা নেই।
এগুলো
সেনাবাহিনীতে একাডেমিতে কিছুটা আছে, এরপরের ধারাবাহিকতা না। আমি আজকে সেনাপ্রধান সহ সমস্ত ভবিষ্যৎ সেনাপ্রধান জেনারেলদেরকে অনুরোধ করবো, আমি আরেকদিন বলেছি আর যে আপনারা প্লিজ, যে কেন সেনাবাহিনী বাইরে এসে মানুষগুলো নৈতিক মান ধরে রাখতে পারছে না, প্লিজ লুক ইনটু। আপনাদের এখানে আমি নিশ্চিত মনে করি যে সেনাবাহিনীতে অফিসারদের একটা নৈতিক প্রশিক্ষণের দরকার আছে, যেটা ঘাটতি আছে। প্রতিটা প্রশিক্ষণের মধ্যে একটা নৈতিক মূল্যবোধ গড়ে উঠে, একটা দেশপ্রেম আরো প্রখর হয়, এটা একটা প্যাকেজ থাকা উচিত, যেটা ঘাট যেটা নেই। শুধু যুদ্ধবিদ্যা শেখায়, অস্ত্র প্রশিক্ষণ শেখায়, কিন্তু সবগুলোর মধ্যে যদি তার একটা মূল্যবোধের ট্রেনিং, তাহলে তার মূল্যবোধ যেটা একাডেমিতে শিখে এসছে, ওখানে বলা হয় যে gentleman will not lie, cheat or steal, nor will tolerate anyone doing so. মিথ্যা বলবে না, চুরি করবে না, প্রতারণা করবে না, আর কেউ করলে তাকে সহ্য করবে না। এই অফিসারগুলি কেন এরকম হলো? কারণ তার সেনাবাহিনীতে এই কন্টিনিউটি নাই, কন্টিনিউটা নৈতিক ট্রেনিং এ নাই। এই জন্য আমি আজকে সেনাপ্রধান সহ সমস্ত সেনাপ্রধানকে অনুরোধ করবো, তোমরা ভাই প্লিজ আমার এই সেনাবাহিনীকে ধ্বংস হতে দিও না। তোমরা তোমরা এটাকে নৈতিকভাবে মান উন্নত করার জন্য what ever it is, তোমরা I am welcome if you want to call me and suggest করবো কিভাবে কি করা যায়। এটা আমাদেরকে করতেই হবে। আমি সেনাপ্রধানের কথা বলেছিলাম, ও ভুলেছে কিনা জানি না, হয়তো চাপের মধ্যে। আমি বলেছিলাম যে তুমি প্রতিটা অফিসারের অফিসে একটা কথা লিখে দেবে, হাদিস, অধীনস্থদের সাথে দুর্ব্যবহার কোনোদিন জান্নাতে যাবে না। It's very important. আমাদের দেশে এটা খুব সব পর্যায়ে বাহিনীগুলোতে একটু বেশি। তো আমি I am always welcome, মানে রেডি টু হেল্প you.
জি।
একটা মোরাল আর্মি গড়ে তোলার জন্য, একটা স্ট্রং ডেডিকেটেড কমিটেড আর্মি গড়ে তোলার জন্য, যে কিছু করার জন্য আমি প্রস্তুত আছি, আমাকে যদি ডাকা হয়।
জি স্যার, আ জি, এটা এটা নিশ্চয়ই একটা নিশ্চয়ই একটা ভালো অ পরামর্শ বা ভালো প্রস্তাব আপনার জন্য। কিন্তু একটা ভালো আর্মি গড়ে তোলার জন্য ওই যে আমের ঝুড়ি থেকে পচা আমগুলো আগে ফেলতে হবে। তারপরে হবে আরকি। নাহলে বাকি সব আমও পচে যাবে। ওই পচাগুলো ফেলতে হবে আগে।
জি হ্যাঁ, এটা অনেক অনেক বড় ড্যামেজ, অনেক ড্যামেজ হয়ে গেছে, এটাকে এখন ড্যামেজ কন্ট্রোল করতে হবে।
পচাগুলো পচাগুলোকে আপনি পুরো পুরো ঝুড়িটা কিন্তু জি, ড্যামেজ কন্ট্রোল করতে হবে।
জি,
এবং স্যার আপনার কথায় মনে হচ্ছিল যে উম আপনি বারবার এই বিষয়টা আনছেন।
আমি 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 নিশ্চিত যে
বলেন স্যার।
আমি নিশ্চিত যে আমার এই আমাদের এই আলোচনা নিশ্চয়ই জেনারেল ওয়াকারের কাছে পৌঁছাবে। হয়তো এখন সে লাইভ দেখতেও হয়তো আমি জানি না, বা তার কাছে পৌঁছাবে। আমি আশা করি যে সে এ ব্যাপারে পজিটিভ একটা পদক্ষেপ গ্রহণ করবে।
না আমরা তো চাই
কিন্তু কিন্তু দায়িত্ব নেওয়ার পরে কিন্তু দেখেন মেয়েদের হিজাব হিজাব ওপেন করে দিয়েছিল।
হুম।
আপনি যদি দেখে থাকেন, সে গত বছর সেপ্টেম্বরে, আমার যদি ভুল না হয়, যে আগে সেনাবাহিনী হিজাব করতে পারত না, সে হিজাব ওপেন করে দিয়েছে।
হুম, হুম, হুম। না, জেনারেল ওয়াকার সাহেব কিন্তু
আমি মনে করি হিজাব ওপেন করাটা is not
না, স্যার জেনারেল ওয়াকার সাহেব কিন্তু অসম্ভব ধার্মিক মানুষ, সৎ মানুষ হিসেবে আমি জানি এবং উনি সফট হার্টেড। উনি কিন্তু অ্যা মানে এক ধরনের অ্যা কি বলবো কোমলতা মানে হৃদয়ের যেই কি বলবো এটাকে আমরা সফটনেস সেটা উনার আছে। এটা আমরা জানি।
সেনাবাহিনী সেনাবাহিনীতে এক একজন একজন পাবেন না, একজনকে পাবেন না যে তার আচরণ ব্যবহার নিয়ে কোনো কটু কথা বলে।
জি। কিন্তু অ্যা আমি আপনার আমি আপনার বক্তব্য থেকে দুই টা দুই টা বিষয় একটু পয়েন্ট করতে চাই। একটা হচ্ছে যে আপনি আপনি যেটা বলছেন আমি বারবার বলছি যে আমরা সেনাবাহিনীর ধরেন শেখ হাসিনা আ গত পনেরো বছরে আমাদেরকে বলত। আমরা সমালোচনা করতাম সরকারের। আমাদেরকে বলতো রাষ্ট্রবিরোধী। আমরা রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার করছি। রাষ্ট্র এবং সরকার তো এক জিনিস না। তো এখন সেনাবাহিনীর এটা ওই সময়কার ন্যারেটিভ। জেনারেল আজিজকে নিয়ে সমালোচনা জি, জেনারেল আজিজকে নিয়ে সমালোচনা করছে, বলল যে এরা সেনাবাহিনীর বিপক্ষে।
ওই কনসেপ্টে কনসেপ্টই নাই
এরা সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করছে।
আমার বইয়ের মধ্যে।
নো, আমরা বলছি স্পেসিফিক একটা পার্সেন্টেজ কে নিয়ে সেটা থ্রি টু ফাইভ পার্সেন্ট। এই থ্রি টু ফাইভ পার্সেন্ট এর জন্য আপনি পুরো বাহিনী।
না না, এত এত না, না, কেন কথা হবে না, আরো কম।
আচ্ছা ধরেন স্যার two percent, one percent, one percent কিন্তু আপনি ওয়ান পার্সেন্ট এর জন্য পুরো বাহিনীটাকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন এবং আমরা যখনই কথা বলছি আপনি সেটাকে আমলে না নিয়ে আপনি বলছেন যে এরা সেনাবাহিনীর বিপক্ষে।
যাই হোক,
এরা সেনাবাহিনীকে ন- ধ্বংস করতে চায়। নো, আমরা চেষ্টা করছি সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধারে আপনাদেরকে সহযোগিতা করতে। পুনরুদ্ধার করবেন আপনারা। আমরা কি করব?
জি, আমিও দেশবাসীকে আপনার মাধ্যমে আহ্বান করবো যে আমি আমি কিন্তু বলেছি যে আপনারা সেনাবাহিনীকে গালি দিয়ে না, সেনাবাহিনীর সাথে থাকেন, সেনাবাহিনীকে শক্তি যোগান। তাদের এই মনোবল যে ভেঙে গেছে, তারা যে এখন এই পনেরো ষোলো বছর তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে ফিরে আসতে জনগণের সাহায্য লাগবে, আপনাদের সাহায্য লাগবে।
এখন স্যার এখন এখন স্যার জি, জি। এখন আমাদেরকে আমাদের
আপনারা মনোবল যোগাতে সাহায্য করেন, উৎসাহ দেন। আমি আশা করি ইনশাআল্লাহ সেনাবাহিনী এই ধাক্কা কাটিয়ে উঠতে পারবে।
আমাদের সাহায্য যদি আপনারা নিতে চান, উনারা নিতে চান, যেমন আপনিও তো এখন আপনিও তো এখন সিভিল স্যার, তাই না?
জি
আপনিও তো এখন সিভিল। তো আমাদের সাহায্য যদি সেনাবাহিনী নিতে চায় আরকি। না না নিতে চাইলে কিছু করার নেই।
জি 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 হ্যাঁ,
তো অ্যা আমরা স্যার অনুষ্ঠানের একদম শেষ দিকে ভারতের বিরুদ্ধে ভারতের যে আগ্রাসন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে হয়েছে ক্রমাগত, সেই আগ্রাসনের বিপক্ষে গত এই চোদ্দ মাসে পনেরো মাসে আমাদের কি কোন অগ্রগতি আছে মনে করেন?
আপনার কথা মধ্যে আসে, সে আগ্রাসনের বিরুদ্ধে শেষের কথাটুকু আসেনি ভাই।
ভারতের মানে গত পনেরো মাসে আমরা কি এ আমরা কি সেই আগ্রাসনের বিপক্ষে আমাদের অবস্থানটা একটু সংহত করতে পেরেছি? আমাদের অবস্থানটা কি এখন? আপনার পর্যবেক্ষণটা কি?
খুব হতাশা, খুব হতাশাব্যঞ্জক। আমি আপনাকে বলি যে আমি মুখ পরে বাংলাদেশের সমস্ত বড় দলের শীর্ষ নেতারা আমার সাথে হাসপাতালে দেখা করেছেন। সবাই আমাকে বলেছেন আপনি দয়া করে আসেন রাজনীতিতে, আপনার মতো সৎ লোক, যোগ্য লোক, এই সমস্ত অনেক কথা বলে যে আপনি আসেন, আপনার লোক দরকার আছে, নেতৃত্বের শূন্যতা আছে। আমি সবাইকে বলেছিলাম দেখেন আমি কেবল মুক্তি পেয়েছি, আমি এখন ঘোরের মধ্যে আছি, আমি এখন দুনিয়া কিছু বুঝতে পারছি না। আমি আপনাদেরকে এইভাবে বলেছিলাম, হাত জোর করে বলছি যে আপনারা আমাদের অস্তিত্ব টিকে রাখতে হলে আমাদের ভারত বিরোধী অবস্থা সুদৃঢ় করতে হবে, আপনারা জাতীয়তাবাদী শক্তি ঐক্য হন। আমি গত জুলাই মাসের ষোলো তারিখে একটা অনুষ্ঠানে বলেছি, ওই অধিকাংশ নেতা ওইটাতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং আমি সবার সামনে প্রকাশ্যে বলেছি যে আমি ওনাদেরকে অনুরোধ করেছিলাম, ওনারা আমার অনুরোধ রাখেননি। আজকে আমি সবার সামনে আবার হাত জোর করে অনুরোধ করছি, আপনারা জাতীয়তাবাদী শক্তি ঐক্য থাকুন। আপনারা আমাদের ভারত বিরোধী যদি ঐক্য সুদৃঢ় না হয় আমরা একেবারে অতল গহ্বরে হারিয়ে যাব। আমি অত্যন্ত হতাশ যে আমাদের রাজনীতিবিদরা ক্ষমতার জন্য ওনারা পাগল হয়ে গেছে। আজকে দেখেন পার্বত্য চট্টগ্রামে এক ভাগ, এগারো ভাগের এক ভাগ কেউ একটা কথা বলেছে আজ পর্যন্ত যে এই খাগড়াছড়ি গন্ডগোল নিয়ে একটা রাজনৈতিক দল কোনো কথা বলেছে? কথা বলেনি। তারা দুই দলই এক দল আরেক দলকে বড় দল করে গালাগালি করছে, একটা দল বলে কথা বলছে, ওরা বলে আবার একটা দলই এটা করছে। ব্লেম গেম চলছে। They not learn any lesson, কোনো শিক্ষা নেয়নি তারা অতীত থেকে। আমি খুব শঙ্কিত দেশের ভবিষ্যৎ কি হবে। এই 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 নেতৃত্ব দিয়ে আমি খুব হতাশ, কিছু হবে বলে আমি মনে করি না।
তো এ
উনিশ আর বিশ, but all are doing power politics করছে, প্যাট্রিয়টিক পলিটিক্স করছে না তারা।